পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে দেখেছি আরাধ্যা গেছে জেলখানায় কবিরের সাথে দেখা করতে, ভাত কাপড়ের অনুষ্ঠান হবে। ওখানে তটিনীকে দেখে অনেক খারাপ কথা বলেছে কবির, তটিনী ওকে মেরেছে। শেষ পর্যন্ত শান্ত হতে বলেছে। আরাধ্যা বলেছে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে খাইয়ে দাও আর আমার ভাত কাপড়ের দায়িত্ব নেবে বলো। তারপর ওখান থেকে ওরা চলে গেছে। ওখানে এসেছিল শীতল, আগে থেকেই খোঁজ পেয়েছিল, বব্বরও ছিল, শ্যুট করতে এসছে পরশুরামকে, বাঁচিয়ে দিয়েছে তটিনী ধাক্কা মেরে ফেলে, ধরতে পারেনি ওদেরকে। এদিকে কর্ণ চ্যাটার্জির চার চারটে বাউন্সার কোথায় গেল সেই নিয়ে চিন্তায়। আরাধ্যাকে বলেছে তুমি এই চোদ্দো দিনের মধ্যে কবির না ফিরলে বাড়ি ফিরে যাবে, আমি মুখার্জি পরিবারকে জ্বালিয়ে পুড়িয়ে দেবো। ও বলেছে আমি সংসার করতে এসেছি, আমি কবিরকে ভালোবাসি, আমি কোথাও যাব না, কি করতে হবে বলুন। ফোন করেছে তটিনীকে, কোথায় গেল ওর বাউন্সারগুলো? ও বলছে আমি জানি না। বলেছে তোমাদের জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো। বলেছে এখন সময় পাল্টে গেছে, আমাদের কিচ্ছু করতে পারবে না। বাউন্সারগুলো আছে পরশুরামের জিম্মায়, মারধর করছে, জানতে চাইছে যে তোমাদের বলতেই হবে কর্ণ চ্যাটার্জি কী কাজ করে আর জিৎ মুখার্জি বাব্বারের সাথে কী সম্পর্ক। ওদিকে সন্দেহ হয়েছে জিৎ মুখার্জিরও। পরশুরামকে জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জি দুজনেই ফোন করেছে, কি করে ও এত তথ্য প্রমাণ জানছে। দেখতে থাকবো কী হয়।